আট দফা দাবির ভিত্তিতে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের কর্মবিরতি, সেই কারণে বিক্ষোভ প্রদর্শন কোচবিহার জেলা সিএমওএইচ অফিসে। আট দফা দাবির প্রথম দাবি, পৌর স্বাস্থ্য কর্মীদের সরকারি স্বীকৃতি ও ফিক্সড অনারিয়াম বৃদ্ধি করতে হবে, তাদের বকেয়া টাকা ইনসেন্টিভ সহ প্রদান করতে হবে তাদের। এছাড়াও আর কি কি দাবি রয়েছে তাদের শুনে নেওয়া যাক।
কর্মীদের মাসিক বেতন 15,000 টাকা করতে হবে। এই দাবিতে আমাদের লাগাতার কর্মবিরতি চলছে, চলবে। কর্মবিরতি।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়ন যৌথভাবে আমরা সারা রাজ্য জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছি। আমাদের মূল দাবি হচ্ছে 5250 টাকা নয়, মাসিক বেতন আমাদের 15,000 টাকা করতে হবে এবং কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে তার পরিবারকে সরকার ঘোষিত আমাদের মানে কাজের শেষে যে 5 লক্ষ টাকা দেওয়ার কথা, সেই টাকাটা তার পরিবারকে ক্ষতিপূরণ হিসাবে দিতে হবে। এবং
মূলত আজকে ক দফা দাবি রয়েছে আপনাদের?
আমাদের আট দফা দাবি রয়েছে।
23 তারিখ থেকে কর্মবিরতি করছেন, কতদিন চলবে এই কর্মবিরতির ডাক?
আমাদের অনির্দিষ্টকালের জন্য এই কর্মবিরতি চলবে, যতদিন পর্যন্ত না আমাদের দাবি আদায় হচ্ছে।
এর আগেও তো আপনারা বারংবার কর্মবিরতি ডাক দিয়েছেন, কোনো সুরাহা তো হয়নি।
না, আমরা বিভিন্ন দপ্তরে বিভিন্ন সরকারি আধিকারিকদের আমরা আমাদের দাবিগুলো বারবার জানিয়েছি।
কর্মবিরতি করিনি। কাছে আমরা
আমরা মুখ্যমন্ত্রীকেও জানিয়েছি, আমাদের কোনো সুরাহা হয়নি। কেন্দ্র এবং রাজ্য সরকার দু সরকারই আমাদের মানে কর্ণপাত করছে না আমাদের দাবিগুলো নিয়ে। সেই জন্য আমরা লাগাতার কর্মবিরতির ডাক দিতে বাধ্য হয়েছি।
আপনার নাম, কি দায়িত্ব রয়েছে?
আমার নাম অনিমা বর্মন, আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের কোচবিহার জেলার ট্রেজারার হিসাবে আছি।